চিলের আটাকামা মরুভূমি পৃথিবীর অন্যতম শুষ্ক অঞ্চল হিসেবে খ্যাত। এই মরুভূমির এক খাঁ খাঁ প্রান্তরে হঠাৎই চোখে পড়তে পারে এক দানবীয় হাত। মরুর বালি ফুঁড়ে উঠে আসা হাতটি যেন থামতে বলছে কারোকে। আচমকা দেখলে মনে হতেই পারে কোনো ফিউচারিস্টিক সিনেমার সেটে প্রকাশ হতে চলছে, কিন্তু এই হাতটি একান্তভাবেই সত্য। মানো দেল দেসিয়ার্তো বা হ্যান্ড অফ the desert আসলে ৩৬ ফুট উঁচু একটি ভাস্কর্য। চিলের প্রখ্যাত ভাস্কর মারিও ইরাজাবাল ১৯৯২ সালে এটিকে তৈরি করেন। দেখতে যত বিদঘুটেই হোক না কেন, কারোকে ভয় দেখানোর উদ্দেশ্য বা চমক তৈরির অভিপ্রায় ইরাজাবালের ছিল না। তিনি এই ভাস্কর্যটি তৈরি করেন একেবারে এক দার্শনিক ভাবনা থেকে। মহাবিশ্বের কাছে মানুষের ক্ষুদ্রতাকে বোঝানোর জন্যই ইরাজাবাল এই হাতটি তৈরি করেন। দিকচিহ্নহীন মরুর প্রান্তরে এই হাতটি মানুষকে যেন জানান দেয় তার ক্ষণস্থায়িত্ব, জানিয়ে দেয় মহাপ্রকৃতির সামনে তার অসহায় অবস্থান। সেই সঙ্গে এটি যেন থামতে বলে অন্যায়কে, একাকিত্বকে, নির্যাতনকে। এই সুবিশাল ভাস্কর্যটিকে দেখলে মনে হতেই পারে এটি মরুর বালু দ্বারাই নির্মিত, কিন্তু আসলে এটি এক সুবিশাল লৌহ কাঠামোর উপরেই স্থিত। মরুভূমির আবহবিকায় যাতে এই ভাস্কর্যটির কোনো ক্ষতি হতে না পারে তার ব্যবস্থাও নিয়েছিলেন শিল্পী ইরাজাবাল। এই মুহূর্তে হ্যান্ড অফ the desert বিশ্বের অন্যতম বিস্ময় হিসেবে পরিগণিত। বছরের যে কোনো সময়ে বিপুল পরিমাণ পর্যটক ভিড় জমান এটিকে দেখতে। নিকটবর্তী শহর আন্তোফাগাস্তা থেকে প্যান আমেরিকার হাইওয়ের পথে এই ভাস্কর্যের অবস্থান। প্রসঙ্গত, লামানো নামে আরও একটি হাত ইরাজাবাল নির্মাণ করেছিলেন। সেটি মরুভূমির হাতের চাইতে বয়সে ১০ বছরের বড়। এটি ইনস্টলড রয়েছে চিলের পুন্তা দেল আস্তের সমুদ্র তটে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।